নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আম সর্ষে দিয়ে রুই মাছের রেসিপি। রুই মাছের এই ঝালের রেসিপিটা খেতে দারুণ লাগে। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি আম সর্ষে দিয়ে rui macher jhal।
আজকে আম সর্ষে দিয়ে রুই মাছ বানাবো। তার জন্য এখানে একটা জ্যান্ত রুই মাছ এভাবে চারটে টুকরো করে নিয়েছি। একটা কাঁচা আমের অর্ধেক কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে নিয়ে নিয়েছি। সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ, নিয়েছি সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 স্পুন করে, আর নিয়েছি হলুদ গুঁড়ো, সাথে নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। জ্যান্ত রুই মাছ এমনি গরম পড়েছে, আর গরমের সময় একটু আম দিয়ে macher jhal খেলে খেতে ভালো লাগে। তাই আজকে আপনাদের জন্য আমি রুই মাছটা বানিয়ে দেখাচ্ছি আম আর সর্ষে দিয়ে। এখন নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি।
এখন মাছটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। জ্যান্ত মাছ, তাই একদম কড়া করে ভাজবো না, এপাশ ওপাশ করে একটু ভেজে নিতে হবে। মাছগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। জ্যান্ত মাছ খুব বেশি ভাজলে মাছের সেই স্বাদ পাওয়া যায় না। তো এখন মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমের টুকরোগুলোকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে অল্প একটু জল মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি নুন।
এখন দিয়ে দিচ্ছি জল। এবার সর্ষে বাটাটা মেশাবো। জল দেওয়ার পরে সর্ষে বাটা দিয়ে আমি বেশি নাড়াচাড়া করলাম না, কারণ তেতো হয়ে যেতে পারে, তো তাই জল মিশিয়ে এবার সর্ষে বাটাটার মধ্যে মিশিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ফুটিয়ে নিতে হবে। একটু সামান্য জল মিশিয়ে দিতে হবে, জলটা একটু কম আছে। এবার ফুটতে দিচ্ছি। এখন একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। মাছটা দিয়ে আরো একটু ফুটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটু সামান্য পরিমাণ চিনি মিশিয়ে দেবো। টক টক হচ্ছে যেহেতু, একটু সামান্য মিষ্টি দিলে ভালো লাগবে। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একদম সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে দিলাম। এখন আরো একটু ফুটিয়ে নিচ্ছি মাছটা দিয়ে। এখন আরো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন সর্ষে আর আম দিয়ে রুই মাছের রেসিপিটা একদম রেডি। আপনারাও ট্রাই করতে পারেন, গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে।
এখন একদম রেডি হয়ে গেছে আম সরষে দিয়ে rui macher jhal। আপনারাও ট্রাই করতে পারেন।